রাজশাহীর পেঁয়াজ।
রাজশাহীর রাসের পেঁয়াজ নাকি?
হুম হুম রাজশাহীর পেঁয়াজ সাদা পেঁয়াজ।
তো বস্তা কি সত্তর আশি ওজনে?
বস্তা সত্তর আশি পঁচাশি নব্বই, দাম কম, অনেক কম।
এরকম? অনেক কম, অনেক কম। তো দেখে দর্শকদের,
হ্যাঁ,
এটা কি আলু ভাইয়া?
আপনার রাজশাহীর সাদা।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো। চলে আসলাম ঢাকার ঐতিহ্যবাহী সাদেক খান কৃষি মার্কেট। আমি আছি মেসার্স হান্নান এন্টারপ্রাইজ। দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাচ্ছে অনেক ব্যয়বহুল বস্তা আলু আর পেঁয়াজ পাওয়া যাচ্ছে। এক কথায় অনেক কিছু পাওয়া যাচ্ছে, আদা রসুন সব কিছু পাওয়া যাচ্ছে এখানে। তো আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ফ্লেভারে আদা পাচ্ছেন, রসুন পাচ্ছেন, সব কিছু পাওয়া যাচ্ছে। তো আমার সামনে যিনি আছেন শিমুল ভাই। শিমুল ভাই, আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
তো ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো। শুরুতে আপনার দোকানের নাম কি ভাইয়া, বা আরো ঘরের নাম কি, ঠিকানা কোথায় ভাইয়া?
হান্নান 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 এন্টারপ্রাইজ, রায়ের বাজার, সাদেক খান কৃষি মার্কেট।
রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেট। আপনার ঘরে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমার ঘরে এভরিথিং সব কিছুই আছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, এভরিথিং সব কিছু।
যেমন আলু, পেঁয়াজ, রসুন, আদা সব পাওয়া যাচ্ছে। তো শুরুতে কি দেখাবেন?
সুবিধা বলতে কি, এখন মালের দাম বাড়তি, কোনো কিছুর দাম কমতি নাই।
শুরুতে কি পেঁয়াজ দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ, ফ্রিজ পেঁয়াজ দেখেন, এটা হলো যে আপনার রাজশাহীর পেঁয়াজ।
এটা কি পেঁয়াজ ভাইয়া? রাজশাহীর রাসের পেঁয়াজ নাকি?
হুম হুম রাজশাহীর পেঁয়াজ সাদা পেঁয়াজ।
তো বস্তা কি সত্তর আশি ওজনে?
বস্তা সত্তর আশি পঁচাশি নব্বই।
এরকম না? তো কত করে আজকের বাজারে ভাইয়া?
আর এর একটা আছে হলো আপনার, এটা পঞ্চান্ন ছাপ্পান্ন,
ওইটা ওটা কত করে ভাইয়া আজকের বাজারে ভাইয়া? পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা। আর এটা কি পেঁয়াজ বলছিলেন ভাইয়া?
একই দাম। এটা হলো রাজশাহীর সাদা পেঁয়াজ, ছোট বস্তা পঞ্চান্ন সাতান্ন।
এটা সাদা, এটা কি লাল নাকি ভাই?
হ্যাঁ,
একটু দেখেন, এটা লাল লাল ভাব হচ্ছে, সাদা সাদা ভাব হচ্ছে।
লাল এটা সাদা। হ্যাঁ, এটা রাজশাহী।
ও মানে পেঁয়াজের মধ্যে লাল সাদা আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হুম হুম একই দাম প্রায় সবই পঞ্চান্ন ছাপ্পান্ন।
সবাই জানে আলুর ভিতরে লাল সাদা আছে, পেঁয়াজের ভিতরে লাল সাদা আছে। তাহলে রাজশাহীর লাল, রাজশাহীর সাদা। লাল কত করে ভাইয়া? পঞ্চান্ন। এটা আর এটা কি পেঁয়াজ? ফাটা পেঁয়াজ ফরিদপুরের।
আপনার ফরিদপুরের ফরিদপুরের সেম দাম প্রায়।
কত করে এটা? সেম দাম চুয়ান্ন টাকা।
হ্যাঁ, চুয়ান্ন পঞ্চান্ন সেম দাম, একই দাম।
সব কি সেম দাম ভাই? সব সেম দাম। তো আলুর কি অবস্থা ভাই?
হ্যাঁ, আলুর অবস্থা ভালোই ভাই, আলুর অবস্থা তো ভালো।
আলু আলু খোলা আলু আছে ভাইয়া?
আর বর্তমানে আলুর দাম কম, অনেক কম।
অনেক কম, অনেক কম। তো দেখে দর্শকদের,
হ্যাঁ,
এটা কি আলু ভাইয়া?
আপনার রাজশাহীর সাদা আলু,
রাজশাহীর সাদা আলু কত করে আজকের বাজার এটা?
আর আপনার আজকের বাজার চলতে আছে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা আজকের বাজার রাজশাহীর সাদা আলু না?
হুম,
আচ্ছা, তো ভাই কি রসুন এটা?
এটা আপনার নাটোরের রসুন ভাই,
নাটোরের রসুন। কত করে নাটোর রসুন আজকের বাজারে?
এটা দিতেছে একশো ষাট টাকা ভাই।
একশো ষাট টাকা।
হুম,
আর আদার অবস্থান কেমন?
ওখানে ভালো, একই দাম সেম দাম।
একশো ষাট টাকা। আদা পাচ্ছেন
না না না, আদা দুইশো পাঁচ টাকা।
দুশো পাঁচ টাকা। আদার দাম বাড়ছে,
হ্যাঁ, দেশি ওই ইন্ডিয়ান রসুনও দুইশো পাঁচ টাকা।
ওটা দুশো পাঁচ টাকা।
হুম, একই দাম।
আর এই আদা একই দাম, একই দাম।
হুম, এটার দাম কমে একশো বিশ টাকা, পনেরো টাকা এরকম।
এই রসুন কত? একশো বিশ টাকা, একশো পনেরো টাকা এই রসুন না? দেশি রসুন, গুঁড়া রসুন, একবারে গুঁড়া না?
গুঁড়া রসুন, গুঁড়া রসুন, হ্যাঁ, ফরিদপুরের, ফরিদপুরের, হ্যাঁ।
ফরিদপুরের গুঁড়া একশো পঁচাশি টাকা নাকি একশো চল্লিশ টাকা?
হুম হুম একশো পনেরো টাকা, বিশ টাকা।
একশো পনেরো টাকা বিশ টাকা এই রসুন, অনেক কমে, অনেক কমে, একবার সস্তা না?
হুম, একবারে সস্তা। হুম,
তো শিমুল ভাই, এখানে তো আলু, পেঁয়াজ, রসুন, আদা সবই দেখাইছেন। যেমন কিছু কিছু রসুনের দাম অনেক কম, কিছু কিছু আলুর দাম অনেক কম, কিছু কিছু পেঁয়াজের দাম আরও বেশি।
জি জি।
তো আগামীতে বাড়বে না কমবে ভাই একটু বলবেন?
যে গরম হার ভাই বাড়তেই পারে এখন, বেশি বেশি কোরবানির সামনে না, পেঁয়াজের দামটা বাড়তি যাবে, অনেক যাবে।
বাড়তে পারে। কোনটা বাড়বে, পেঁয়াজ বাড়বে না আলু বাড়বে? অনেক যাবে, আলুর দাম কমবে।
হ্যাঁ, আলুর দামটা একটু বাড়তি হবে আরো দশ বারো দিন পরে আলুর দামটা যাবে, কিন্তু পেঁয়াজের দাম উঠতে যাবে অনেক।
আমি যেটা মনে করি যে কোরবানি ঈদ এখানে, যেখানে কোরবানি ঈদ এখানে আলু পেঁয়াজ রসুন সবই কিন্তু কার্যকরী, সে পরিপ্রেক্ষিতে দাম সবই বাড়তে পারে মনে হচ্ছে না?
জি জি হ্যাঁ, আলুর দাম একটু উঠবো, কিন্তু পেঁয়াজ একটু চড়া উঠবো আর কি, দাম বেশি হবে।
আচ্ছা, তো শিমুল ভাই, তো আমি আপনি আছেন মেসার্স হান্নান এন্টারপ্রাইজে না?
জি জি
তো হান্নান এন্টারপ্রাইজের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট, মানে রায়ের বাজার যেটা বলেন।
জি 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 জি
তো ভাইয়া ফোন নাম্বারটা ভাইয়া?
জিরো ওয়ান এইট সিক্স একত্রিশ তিরাশি সাতশো একাশি।
আচ্ছা, তো ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম, ভালো।